আচ্ছা, কাহিনী হচ্ছে আমি তোদের যেটা দেখাইছিলাম অনলাইনে যখন ছিলি তখন হচ্ছে মেইনলি দেখাইছিলাম একদম একুরেটলি ড্রয়িং করার জন্য, আমি বলতে ভুলে গেছি। তো হচ্ছে আমি বারবার বলতেছিলাম যে হচ্ছে তোর এইভাবেও ড্রয়িং করা যায়, যে আমরা হচ্ছে পরে ডিফাইন করে দিব এন্ড ড্রয়িংটা জাস্ট দেখে যেন I soothing হয়। তো হচ্ছে I soothing drawing করার জন্য মেইনলি হচ্ছে সব ড্রয়িং এর রিইনফোর্সমেন্টের ওই ড্রয়িং এর পার্টটা I soothing ড্রয়িংই করে, পরে হচ্ছে ওই যে ডিফাইন করে দেওয়ার সময় ঠিকভাবে ডিফাইন করে দেয়। তো হচ্ছে I soothing ভাবে যদি আমি এখন ড্রয়িং করতে যাই তাহলে হচ্ছে খুব ইজিলি ওই ডিস্ট্রিবিউশন বারগুলো বসানো যায়। তো আমি ওইটাই দেখানোর চেষ্টা করতেছি ইজিলি কিভাবে ডিস্ট্রিবিউশন বার বসানো যায়। আচ্ছা, আমি অফসেট নিলাম, অফসেট নেওয়ার পর হচ্ছে এখানে আমি অফসেট দিলাম হচ্ছে একটা 3, ঠিক আছে, 3 দিয়ে দিলাম, না 3 একটু বেশি হয়ে যায়, 2 দিলাম, হ্যাঁ 2 দিই, ঠিক আছে। 2 দেওয়ার পর এদিকে হচ্ছে আমি 2 বসালাম, এদিকে আমি 2 বসালাম, ঠিক আছে। এটার কালার চেঞ্জ করে কালো করে সাদা করে দিলাম, সাদা করে দিলাম। মানে আমার দুই সাইডই বসবো, তো আমি এবার একবারে কাজ করে ফেলাবো, কাজটা লেন্দি করবো না, ঠিক আছে। আর একটা জিনিস হচ্ছে স্যারের যে ড্রয়িং যদি দেখি তো হচ্ছে মেইনলি শুরু হয়েছে ডিস্ট্রিবিউশন বারের জিনিসগুলা এইখান, এটা হচ্ছে অন্য বারের, এটা হচ্ছে এই যে এইখানেও একটা আছে ডিস্ট্রিবিউশন বার, এইখানেও একটা আছে, এটা কিন্তু এই ডিস্ট্রিবিউশন বার গুলোই এইখানে ডিস্ট্রিবিউশন বার, ঠিক আছে, এইগুলো ডিস্ট্রিবিউশন বার এখানে কন্টিনিউ হচ্ছে। ওকে, তাহলে হচ্ছে এইখান থেকে হচ্ছে আমি আগে ধরি একটা নির্দিষ্ট ডিস্টেন্স নিয়ে নিলেই হবে। আমি হচ্ছে এইখান থেকে অফসেট, এই যে সাদা লাইন যেটা নিলাম এই লাইনটা এদিকে যে আমি এখন অফসেট বসাবো না, যে ক্রস গুলো বের করার জন্য, আমার তো হচ্ছে এই ড্রয়িং এ হচ্ছে ডান সাইডে হচ্ছে কত, ডান সাইডে হচ্ছে 25 মিলিমিটার, বাম সাইডে হচ্ছে 30, সরি 25 সেন্টিমিটার, ডান সাইডে হচ্ছে 30 সেন্টিমিটার। মানে এখন 25 30-এর যে কোনো একটা নিলেই হইতেছে, তো আমি 25ই ধরে করি, ঠিক আছে, ইজি হবে বা হচ্ছে জিনিসটা কি হবে একটু ডেন্স হবে। 25 নিলাম, এদিকে 25, শুধু যে উপরে হবে এমন না, নিচেও হবে, এই যে নিচেটা 25 দিলাম, ঠিক আছে। এর পরের 25টা হচ্ছে নিচে চলে যেতেছে, তো এইখানেই হবে। তো হচ্ছে এখানে একটা 25 গেল, এখানে হচ্ছে সরি 25, এদিকে হবে, এদিকে হবে। তো এখন কথা হচ্ছে আমি যে কটা বসেছি এই কটা সিলেক্ট করে ফেলি, একটা এদিকে হচ্ছে এই কটা, তো হচ্ছে বারবার বসার ইচ্ছা করতেছে না, কপি করে ফেলাই, কপি, ঠিক আছে। তারপর হচ্ছে এই নিচ থেকে ধরে উপরে নিয়ে বসাইতে হবে, ইচ্ছে সমস্যা, এই জিনিসগুলো মাথায় রাখা লাগে, কারণ হচ্ছে আমি উপরের দিকে নিতে চাচ্ছি জিনিসটা, আমি যদি উপর দিকে ধরে আয়না বসাই তাহলে তার লাভ হচ্ছে না। এখানে আরেকটা বসালাম, ক্রস করছে না, ক্রস করেনি এখনো, ঠিক আছে। আবার এনে বসাইলাম, এখন কি ক্রস করছে? ক্রস করবে এখান দিয়ে, আর হচ্ছে বসাইলেও লাভ নেই, এরপর ক্রস করে চলে যাবে। এই যে 25 উপরে চলে আসছে, এখানে দরকার নেই, ঠিক আছে। এখন আমি হচ্ছে এই সার্কেলগুলা আঁকার চেষ্টা করবো। তো আমি এই অফসেটটা কত নিছিলাম মনে আছে? এই অফসেটটা নিছিলাম মনে হয় 2, ঠিক আছে। একবার একটু চেক করি অফসেটটা কত নিছিলাম, এই থেকে এই, হ্যাঁ 2 সেন্টিমিটার নিছিলাম, যে ডানে দেখা যাচ্ছে 2 সেন্টিমিটার। তাহলে হচ্ছে আমি এখন যে সার্কেলটা আঁকবো সেটা ডায়া কত হবে? সেটা ডায়া হবে 2 সেন্টিমিটার, ঠিক আছে। একটা সার্কেল নিলাম, 2 নিলাম, দিলাম, ঠিক আছে। আমার সার্কেল আঁকা হয়ে গেছে। এটারে হচ্ছে আমি রিইনফোর্সমেন্টের লেয়ারে নিব, তারপর হচ্ছে আমি হ্যাচ নিব। হ্যাচ কোনটা নিব? এই যেটা নিব, এই আগে থেকেই সেট করা আছে, হ্যাচ আর চেঞ্জ করলাম না, ওকে। এই হ্যাচটা হচ্ছে আমার কিসের লেয়ারে নিয়ে যেতে হবে? হোমে যায়, এই হ্যাচ এডিটরে থাকলে লেয়ার খুঁজে পাবি না, তো হোমে যায় লেয়ারে নিয়ে আসতে হবে। ওকে, হ্যাচ হয়ে গেছে, আমার হচ্ছে লেয়ারে চেঞ্জ করে ফেলছি। এটারে ব্লক করা যায়, এবার আর ব্লক করবো না, এবার হচ্ছে খুব ফাস্ট দেখাইতেছি তাই আর ব্লক করলাম না। কপিতে টিপ দিলাম, এমনি সেন্টার পয়েন্ট পাওয়া যাবে, এই সেন্টার পয়েন্ট পাইলাম। পাওয়ার পর এখন জাস্ট এই একবার বামে বসাবো, একবার ডানে বসাবো, সেম জিনিস। এটা হবে একদম স্যারের ড্রয়িং এর মতো হুবহু দেখতে, ঠিক আছে। এখানে একটা বসাবো, স্যারের ড্রয়িং এই সাইডে বসায় নি, এই সাইডে বসাতে পারিস চাইলে, দেখে দিস ভিডিও। এখানে একটা, এখানে একটা, এইখানেও একটা, এখানেও একটা বসে যায়। কি বোরিং কাজ।
আচ্ছা, মোটামুটি হয়ে গেছে। এখন একবার একটু বের করে দেখি ডান সাইডে কিছু মিসিং গেছে না মিসিং। ওকে, এখন হচ্ছে এই যে হ্যাশটা এখান দিয়ে তোরা হচ্ছে বসে ফেলাতে পারবি, এটা খুব ইজি। এখন আমি সাদা লাইনগুলো জাস্ট ডিলিট করে দিলেই আমাদের কাজ হয়ে যাবে। তো হচ্ছে সাদা লাইন ডিলিট করবো, একদম উপরে চলে যাব, উপরে চলে যায় বাম না ডান দিকে যাওয়া লাগবে। আচ্ছা, এদিকে ইন্টারসেক্ট হয়ে গেছে, আমি এটা নিয়ে বেশি দূর যেতে পারবো না, এই পর্যন্ত সিলেক্ট করতে পারবো নিশ্চিন্তে। সিলেক্ট করলাম, এখন হচ্ছে আবার এদিক থেকে উপরে উঠে আবার আলাদাভাবে সিলেক্ট করা লাগবে। ওকে, সিলেক্ট করলাম, ঠিক আছে। লালগুলো যেন সিলেক্ট না হয়ে যায়, এটা মাথায় রাখা লাগবে। ডিলিট করে দিয়েছি, নাইস। এখন তোদের এই যে এইখানে দেখাইছিলাম না কিভাবে ডিফাইন করতে হবে, তো এটা দেখ এই সাইডে হচ্ছে এই জিনিসগুলা এরকম ক্লিয়ারলি বোঝা যাইতেছে না। এখানে যদি তুই এই জিনিসটা যদি প্রিন্ট this, এই যে এই সম্পূর্ণ জিনিসটা যদি প্রিন্ট this, এটা অনেক ক্লিয়ারলি বোঝা যাবে। ও প্রিন্ট দেওয়া মনে হয় তোদের দেখাই নাই যে কিভাবে হচ্ছে এইগুলার A4 PDF বানাবি। এই যে সিম্পল, এখানে এসে প্লটে চলে আসবে, উপরে যে যেটা প্রিন্টের সাইন প্লটে আসলে এখানে চলে আসবে। আমার নেমের দরকার নেই, আমার হচ্ছে কি টাইপ নিব, আমি নিব হচ্ছে AutoCAD PDF, না এটা DWG two PDF, ঠিক আছে, DWG two PDF এখানে নিলাম। নেওয়ার পর হচ্ছে আমি এখান থেকে এখানে না, ঠিক আছে, আমি নিজেও তো ভুলে গেছি কোনটা নিব, AutoCAD PDF এটাই হওয়ার কথা, ঠিক আছে। অপশন কেন AutoCAD PDF ও Microsoft print to PDF, Microsoft print to PDF নিব, ঠিক আছে, ভুলে গেছি। মাইক্রোসফট প্রিন্ট টু PDF নিলে এই যে A4 choose করলে আমার হচ্ছে চলে আসতেছে। এখন হচ্ছে আমি যে কিভাবে নিব, এটা হচ্ছে আমি ডিসপ্লে আকারেও নিতে পারি, আমি এটা উইন্ডো আকারেও নিতে পারি। আমি সিলেক্ট করলাম হচ্ছে ওই তোর কি যেন বলে উইন্ডো সিলেক্ট করলাম। উইন্ডো সিলেক্ট করলে আমার কাজ হবে কি, আমি আসলে সিলেক্ট করে দিব যে আমি কতটুকু আসলে প্রিন্ট করতে চাইতেছি। আমি চাইতেছি এই থেকে এই পর্যন্ত প্রিন্ট করতে, ঠিক আছে, আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে এই যে এইখানে দেখ ডানেই যে দেখা যেতেছে জিনিসটা কিভাবে প্লট হয়েছে, জিনিসটা প্লট হয়েছে তোর আমার কি আকারে জিনিসটা প্লট হয়েছে তোর হচ্ছে এরকম এই কি বলে এই ল্যান্ডস্কেপে প্লট হয়েছে। এখন আমি যদি এটার পোর্ট্রেটে প্লট করি তাহলে হচ্ছে জিনিসটা একদম সুন্দরভাবে মিশে যেতেছে। তো আমি পোর্ট্রেটে প্লট করে দিলাম, এই যে ল্যান্ডস্কেপ দিয়ে পোর্ট্রেটে প্লট করে দিলাম। আরটা আছে সেটা হচ্ছে ফিট ফিট করি ফিট করি ফিট করি, এখানে অপশন আছে, এই যে প্লট টু ফাইল না, এই যে ফিট টু the paper, ঠিক আছে? এখানে আমি ফিট টু the paper দিয়ে দিলাম, একদম পেপার সমান সে ফিট হয়ে যাবে, ঠিক আছে? ফিট টু the paper দিয়ে দিলাম, ওকে। আর এই যে এইখানে সেন্টার প্লট দিয়ে দেবো। সেন্টার প্লট দিয়ে দিলে কি হবে, উপরেও সেম গ্যাপ থাকবে, নিচেও সেম গ্যাপ থাকবে। আচ্ছা, তারপর ওকে দিলাম, ওকে দিলেই এখন সে হচ্ছে আমার একটা ফাইল নেম দিতে হচ্ছে। আমি এটা ডকুমেন্টে সেভ ডেস্কটপে নিয়ে আসি, ডেস্কটপে নিয়ে এসে স্যাম্পল সেভ করে দিলাম, প্রসেসিং। এখন।